বাপরে বাপ, রোজ রোজ এই ঢং আর কত দেখবো আমি।
স্কুলে গেলে এই আর কি জোর বাড়ে।
সবাই ডেকোরেশন করে নিয়ে এসছে, একটা পোজ দেবে, ওয়ান টু থ্রি। আমার সাথে পলিটিক্স, চলো। এই টেলি কিটগুলো দিচ্ছে, যেগুলো ওদেরকে নিজেদেরকে পড়তে হবে। সারা দিন অফিস করে ব্রেন ওয়ার্ক করে চলে এসছে রান্নাঘরে রাঁধুনি। যে রাঁধে সে চুলো বাঁধে, বুঝেছো? এটাই হলো। ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে। মা এসো, সোনি শোনো, আজকে মাথায় একটু জল দেবো মা, দু তিন দিন জল দেওয়া হয়নি। এসো আমার কাছে, এসো এসো এসো, আমার কোলে এসো, কোলে এসো, প্লিজ প্লিজ কোলে এসো। সেই স্কুলে পথে তো অনিয়ন নিয়ে যেতে হবে তো, কেমন কোলে উঠবে। Welcome back to Sahana and Suhani's life. আমিও নেকু নেকু করে কথা বলি আমার মায়ের মেয়ের সাথে মাঝে মধ্যে। তো যাই হোক, মেয়ে আমার একটু সুস্থ হয়েছে। আমি বলেছিলাম যে আজকে ছুটি নিই, আজকে আর যাবো না স্কুলে, আমরা বাড়িতে থাকি, আজকে এক্সাম টাইম নেই। আমার মেয়ের হবে না, কারণ ওই যে একবার শুনে নিয়েছে আজকে স্কুলে নার্সারি থেকে ট্রানজিশান, ওই আলু পেঁয়াজ নিয়ে ওইগুলো স্কুলে দিতে হবে, স্কুল থেকে ওগুলো আবার ডোনেট করে অন্যদেরকে, তো সেটা নিয়ে যেতে হবে। তো আমি বললাম চলো তা নিয়ে যাবে, তুমি নয় ক্যারি ব্যাগে করে নিয়ে যাও। হবে না, ক্যারি ব্যাগ চলবে না মা, কারণ নার্সারি ওয়ান নার্সারি টুতে যে ডালা সাজিয়ে নিয়ে গেছিলো, আন্টিরা ফটো তুলে সেগুলো আবার পেজে দিয়েছিল ফেসবুক পেজে, ওই জন্য আমার মেয়ে আবার ডালা সাজিয়ে নিয়ে যাবে। কিন্তু কষ্টটা তো আমার, কত কিছু বয়ে আমাকে নিয়ে যেতে হবে। তো গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. বলি বাবলি কোলে উঠে যাবে বাইরে। ওয়ান টু থ্রি, কোলে না যাই। ধরো তোমার পলিকে ধরো। এখানে রান্না বসিয়েছি আজকে, বাবা মেয়ে দুজনেরই মানে রিকোয়ারমেন্ট হলো সকালবেলা মাছ ভাজা, ঘি, আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে যে যেখানে যাবে, আর দুপুরে খাবে পরোটা আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি। তো আজকে আলু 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 ডে আমাদের, বুঝেছো? এখানে সাদা আলুর তরকারির জন্য কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভাজতে দিয়েছি। এখানে তোমার ভাত হচ্ছে, অল্প চাল নিয়েছি, পরোটা করতে হবে যেহেতু। এখানে কয়েক টুকরো আলু ছোট্ট ছোট্ট করে কেটে সিদ্ধ করতে দিয়েছি, এটা আলু মাখা করবো। তাই সকালে আমার আর বাবাইয়ের চিয়া সিডটা খেয়েছি আমরা, ওই জন্য একটু আধা ঘন্টা পরে চা খাবো, ওই জন্য চায়ের ঝামেলা নেই। ময়দাটা মাখাতে হবে। কি হলো?
এই যে বাবাই এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। এই বাঁদরটার এখনো ব্রাশ করা হয়নি, শুধু ঘুরে বেড়াচ্ছে। জলদি, বাপরে বাপ, রোজ রোজ এই ঢং আর কত দেখবো আমি। এসো, হ্যাঁ চল চল, ওট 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 ওট। আমি রান্না বান্না করে এই যে গ্যাস ফ্যাস মুছে এই মেয়েকে এখন ব্রাশ করাবো, করে স্নান করবো। সুহানি তাড়াতাড়ি করো, সুহানি ওটো, সুহানি লেট হচ্ছে। আমি যত বলবো সুহানি তাড়াতাড়ি করো, সুহানি তত এরকম ইয়ার্কি মারতে থাকবে। প্রতিনিয়ত এটা করে, জানো না। দুদিন আগে দেখছিলে কেমন নেতিয়ে পড়ে আছে, এখন ইয়ার্কি জোর হয়েছে।
স্কুলে গেলে এই আর কি জোর বাড়ে।
আজকে আমাদের খাবার দাবার নিয়ে এসেছি। সকালে আমরা এটা খেয়ে স্কুলে যাবো। এই যে দুজনের দুটো আলুর চোখা দেখতে পাচ্ছ, এর মধ্যে লঙ্কা দেওয়া, এটাই লঙ্কা দেওয়া নেই। আর নুন আছে, এখানে ঘি আছে, আর এখানে মাছ ভাজা। এটা খেয়েই আমরা স্কুলে যাব আজকে। সুহানির শরীরটা যেহেতু দুদিন আগে ভালো ছিল না, ওর না কিচ্ছু খেতে চাইছে না মুখে, মানে ও শুধু বলছে আমি আলু সিদ্ধ ভাত খাবো, মাছ ভাজা খাবো, এইসব বলছিল। তো বাবাই বললো আজকে তাহলে সবারই একেবারে ভাত করে নাও সকালবেলা টিফিনের মতো। বাবাইও টিফিন নিয়ে গেছে বলতে ও পরোটা আর আলুর তরকারি নিয়ে গেছে, যেটা ও স্কুল অফিসে গিয়ে দুপুরে খাবে। ওই জন্যই এরকম রান্নাবান্না করেছি। আমি রেডি হয়ে নিয়েছি। তো এই যে জিন্স দিয়ে এই টপটা পরে নিয়েছি, আগের দিন কিনেছিলাম। তো এই উইকটা ভাবছি এই জিন্স দিয়েই চালিয়ে নেব, জিন্সের সাথে টপ পরে পরেই এই উইকটা আর এ পরবো না, কুর্তি লেগিংস এইসব আর পরবো না। তবুও মেয়ের জিমন্যাস্টিকে যাওয়ার সময় তো পরতেই হয়, কতক্ষণ আর জিন্স পরে কাটাবো। আর এই জিন্সটা একবার এখন পরে যাচ্ছি, এরপরে ঘেটেই যাবে, ওই জন্য তো এখনও রেডি সেডি হয়নি। সুহানির চুলও ভিজিয়েছিলাম ওপরটা, তবে আবার ডায়ার দিতে হবে মনে হচ্ছে, ভেজা ভেজা এই জায়গাগুলো, এই জায়গাটা ভেজা থাকলে চুলটা বাঁধা যায় না মেন। চলো খেয়ে দিয়ে নিই। তো জানো আজকে সুহানির স্কুলে এইটা নিয়ে যেতে হবে, তো বলেছিল একটা আলু একটা পেঁয়াজ দিতে। তো সুহানি প্রত্যেকবারই একটু সাজুগুজু করিয়ে নিয়ে যায়, ওই জন্য সুহানি এবারেও একটু সাজুগুজু করিয়ে। সুহানির আজকে স্কুলে যাওয়ার মেন কথাই ছিল না, বলেছিলাম আজকে একটু রেস্ট নেব, কিন্তু যখন শুনেছে এটা দিতে হবে, ব্যাস আমার মেয়ে পুরো ছটপট। তাকাও, চলো আমরা এখন বেরোচ্ছি। আমার সুহানিকে দেখতে পাচ্ছে না। আজকে সবাই ডেকোরেশন করে নিয়ে এসছে, দেখি মৌসুমি সরো।
রীতি এদিকে তাকা, রীতি এদিকে তাকা। একটা স্টিল নিয়ে তো স্টিল ছিল।
মা শ্রেয়সী কেমন হাসতে দেয় দেখো, দাঁড়াও দাঁড়াও। সকাল থেকে শুকনোই ছিল, হট করে আবার বৃষ্টি চলে এলো। চলো সুহানি, চলো সুহানি, চলো।
চলো সোহানি ব্যাগ ট্যাগ দিয়ে দিই, দাঁড়াও সোহানি, সব ধরো তো একটু, ব্যাগটা দিয়ে দিই সোহানি, ধরো। হাই, কি হয়েছে? ও জ্বর ফর এসছে না? ট্রেন থেকে নেমে লিফট পর্যন্ত আসতে না আসতেই বৃষ্টি চলে এলো, পুরো ভিজে গেছে আমার জামা টামা সব। কি হলো, কোথায় যাবে? তো বৃষ্টির দিনে এই প্যাচ প্যাচে পুরো সকাল থেকে একটু বৃষ্টি ছিল না, হট করে বৃষ্টিটা এলো, পুরো সব ভিজিয়ে দিয়ে চলে গেল। মর্নিংয়ে যারা ছুটি হয়েছে বাসে যাচ্ছে, যে চুল ফুল সব তুলে নিয়েছি, ঘেমে পুরো হয়ে গেছি। চিন্তা হচ্ছে সুহানি পারবে কি না। তোদের এবার খালি ঝুড়িগুলো একটু লোককে দেখাবি না?
চকলেট
সব ঝুড়িগুলোকে ফেরত দিয়েছে। তাতন তোর বেটা ফেরত দিয়েছে?
না,
তাতনেরটা দেয়নি, শরণ্যারটা দেয়নি।
আর প্লাস্টিক ওরা এনেছিল, অনেকজনই প্লাস্টিক ওরা এনেছিল।
তাদের কি প্লাস্টিকটা ফেরত দিয়েছে?
না, তাদের প্লাস্টিকের নিয়ে সব।
হ্যাঁ ছবি তুলেছে। আরে প্লাস্টিক গুলো তো ফেরত দিতে পারতো তাহলে আলুগুলো নিয়ে।
তাহলে তখন সেই সুন্দর অন্য অন্য দুটো ক্যারি, অন্য দুটো ব্যাগ ছিল।
এই পেয়েছিলে অটো? পেয়েছিলে? কোথাও ঘুরতে যাচ্ছ? রিজার্ভেশনের ফর্ম এখানে পাওয়া যায়? এখানেই জমা দিতে হবে। চকলেট গুলো বার করো, কে কে খেয়ে ফেলেছো।
আমি খাইনি।
সুস্মিতা আন্টির আনন্দে দিয়েছে। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। চলো আমি কিন্তু স্মাইল বলবো, হাসবে। চলে আয় আদি। ওয়ান টু, একটা পোজ দেবে। One two three, smile, pizza, pasta. এখন বাজে কটা? তিনটে একচল্লিশ। এখনো ট্রেন দেয়নি, দাঁড়িয়ে আছি। ভিড় দেখো। হ্যাঁ মোচো মোচো, চলো।
চলো চলো, স্কুল থেকে বাড়ি এলাম, মেয়েকে একটু পরোটা করে দিলাম দুটো। চলো দেখে চলো, কাদায় পা দেবে না। পরোটা করে দিলাম আর সেই সাদা আলুর তরকারি। আমি একটা রুটি খেলাম, খেয়ে যে বেরিয়েছি জিমনাস্টিকে যাচ্ছি। যখন স্কুল থেকে এলাম তখন বৃষ্টি পড়ছিল না, এখন দেখছি আবার টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে। বর্ষাকালে এই বৃষ্টিকে আর ভয় পাচ্ছি না আমরা, জানো তো। প্রথম প্রথম ভয় পেতাম বৃষ্টি পড়ছে, কিভাবে বাড়ি যাবো, কি হবে, কি করব। এখন আর ভয় পাচ্ছি না, ভয় ভেঙে গেছে। এ প্রত্যেক দিন যখন তখন হচ্ছে এই রোদ এই বৃষ্টি। এই দেখো মনে হচ্ছে ছাতা লাগবে না, আবার দেখো ছাতাটা নিতে হচ্ছে। তো এই যে সুহানি, চলো জিমনাস্টিকটা করিয়ে নিয়ে আসি। আগের দিন তো জ্বর ছিল, যেতে পারিনি। আমি ওকে এখন অপশান দিলাম যে যদি তোর মনে হয় শরীর খারাপ তাহলে যাব না, কিন্তু টিভি বন্ধ থাকবে। প্রথমে বলছিল মাথা ব্যথা মা আমি যাব না, তারপর যেই বললাম টিভি বন্ধ থাকবে পেপার দেখতে পারবি না, তখন বলল, চলো মা জিমনাস্টিকেই যাই। তাই তো সুহানি, পলিটিক্স আমার সাথে, মুখটা দেখি আমার সাথে পলিটিক্স। চলো চলো আমরা এখন যাই, ধীরে ধীরে চলো। দেখো রাস্তায় কিন্তু কাদা। জিমনাস্টিক থেকে বাড়ি এলাম, এসে দেখি স্যার বাড়ি চলে এসছে। তারপরে এই যে এক কাপ গ্রিন টি দিয়েছে, যেটা আমি হাতের ওপরে রেখে খাচ্ছি। মানে এইভাবে আমি শুয়ে আছি কেন বলো তো, একটু উল্টো করে পিঠটাকে একটু আরাম দিচ্ছি। সারা দিন এরকম এইভাবে বসে থাকি তো, যেখানে বসে ওখানে হেলান দিই না, মাঝখানে বসি, তো পিঠটা ভীষণ ব্যথা করে, ওই জন্য এরকম উল্টো হয়ে শুয়েছি। যে বোঝা যাচ্ছে না কি হয়েছে। তোমারও দেখে মনে হচ্ছে তুমি ঘুমিয়ে পড়বে, কষ্ট হচ্ছে। জীবনটাই কষ্টের, বুঝেছো, জীবনে বেঁচে থাকাটাই কষ্টের। সুহানি, ও সুহানি, তোমার শরীর কি পুরোপুরি ঠিক? জিমনাস্টিক করে কেমন লাগলো? যা পুরো তেতো মা, তুমি খেতে পারবে না, মিষ্টি নয়। সুহানিদেরকে এখন প্রত্যেক ওয়েডনেসডেতে মনে হয় মনে হয় জানি না শিওর, আগের সপ্তাহেও দিয়েছিল, এই টেলি কিটগুলো দিচ্ছে, যেগুলো ওদেরকে নিজেদেরকে পড়তে হবে। যত পড়বে নিজেরা স্টোরি তত ওদের ভালো, ওই জন্য এই টেলিকিটগুলো প্রত্যেক ওয়েডনেসডে করে দিচ্ছে। আজকেও দিয়েছে এটা। তারপর এখানে শুয়ে শুয়ে দেখছি যে সুহানিকে আজকে কত লিখিয়েছে। আর মেয়েটা একদম ছোট্ট মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে। দেখো আজকে তিন তিনখানা পেজ এরকম লিখিয়েছে, এই একটা, একটা প্লাস একটা, ওই জন্য বেরিয়ে বলছিল মা আমার হাত ব্যথা হয়ে গেছে। পড়তে বসাবো তো ভাবলাম যে সারাদিন একটু আমার মেয়ে আজকে টিভি দেখার সুযোগ পায়নি, সকালেও সুযোগ পায়নি, স্কুল যাওয়ার সময় অল্প একটুখানি দেখেছিল। আমি বললাম যে একটু টিভি দেখে নাও, তুমি একটু রিল্যাক্স করে নাও, তারপর তোমাকে পড়াবো, তাই না সুহানি? ওই জন্য সুহানি এখন রিল্যাক্স করছে বসে বসে টিভি। এই যে এই দেখো সুহানি রিল্যাক্সেশন মানে এই যে প্যাপা প্যাপা, সারাক্ষণ প্যাপা চলছে। আমি পড়া পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে কিছুটা পড়া হয়েছে, এখন ওকে এইটা পড়তে বসিয়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছি রান্নাঘরে। এখানে বাবাই আবার বেরিয়েছিল, বেরিয়ে এই আয়রনেরগুলো নিয়ে আসলো। এই কদিন আর বাবাই আমাকে বলছে আয়রন করতে হবে না, আমি দোকানে দিয়ে দিচ্ছি, এই কটা করে আমি আয়রন করতে হবে না। তো চলো দেখি, আমি আজকে বাবাইকে বললাম সকালে আজকে সেরকম রান্না বলতে ওই তো আলু সিদ্ধ, মাছ আর তোমার ওই ঘি দিয়ে খেয়ে গেছিলাম, আর তরকারি করেছিলাম। বাবাই বললো আমি রাতে রান্না করে দিচ্ছি, মানে আমিই বাবাইকে বললাম যে বাবা একটু রান্না করে দেবে, আমার ইচ্ছা করছে না আজকে। এটা কি আম এনেছো মানু আবার? তো বাবাই গেছিল বাজারে, এখানে আবার ঝিঙে, কুমড়ো, ন্যাংড়া আম এনেছে। ন্যাংড়া না ল্যাংড়া বাবাই? ল্যাংড়া বলো। তো এখানে স্যার রান্না করছে, দেখি সরস্বতী দেখাই কি রান্না করছে বাবা। দেখো খুব ব্যস্ত, সারা দিন অফিস করে ব্রেন ওয়ার্ক করে চলে এসছে রান্নাঘরে রাঁধুনি। যে রাঁধে সে চুলো বাঁধে, বুঝেছো? এটাই হলো কথা। এই দেখো সোয়াবিন রান্না হচ্ছে, অনেক দিন পর বাবাইয়ের হাতে সোয়াবিন খাবো আজকে।
চকলেট খাবো?
আমাকে খানা, কামড়ে কামড়ে খেয়ে নে আমার।
প্লিজ।
এই দেখো ঝিঙে এরকম ছোট ছোট
খাবো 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 খাবো, একবার।
হ্যাঁ খাবো পড়ে নাও তারপর। হ্যাঁ, আর কুমড়োটা এখন এইভাবে রাখা হবে কাগজ জড়িয়ে, যাতে অনেক দিন থাকে। একটুখানি কুমড়ো আছে না আগের দিনে মানে ফেল দিয়া। চল সুহানি, চলো চলো চলো। এক্ষুনি খাবে না একটু পরে খাবে বলো তাড়াতাড়ি?
কে
খিদে পেয়েছে?
না না,
তুই কেকটা যে আনলি খেলি না তো বাবা?
আমগুলো আনবো না এখানে রাখবো?
আমি মনাকে আজকেই বললাম যে মনা কালকে ওই আমগুলো নেব।
কোন আমগুলো?
এই আম নিয়ে রেখেছিলাম, দেখেছিলাম। এগুলো তো ওই বাইরের ল্যাংড়া আম, ভালো লাগবে খেতে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই এই এই যে আমগুলো আমি তো আজকে ভাবছিলাম কালকে নিয়ে আসবো, আজকে নিতে গিয়েও নিলাম না।
কোন আমগুলো?
এইগুলো আগের দিন যেটা বালিগঞ্জ থেকে নিয়ে এলাম। হ্যাঁ
কোনে আবার? তুমি তো ল্যাংড়া ভালোবাসো।
চলো সুহানি, হাত ধুয়েছিস তুই? চকলেট খাচ্ছিস? আর পাপাকে আজকে দিলি না? হ্যাঁ মানে বাবা কালকে চারটে ছিল বলে তোমাকে একটা দিয়েছিল, আজকে একটা আছে বলে তোমাকে একটাও দিল না।
কি নিয়ে এসছো আবার? কি আটা?
দেখে নি।
জিরু, এই জিরু কেন খাবো?
জিরো জিরো প্রচুর দোকান বেড়েছে। বলো না যে এটা কাঁচা জিরো এনেছে।
আজকে খেয়েছি একটা বিসলেরির, ওটা মোটামুটি ছিল, কিন্তু ওইটা বেশি ভালো লাগে। এইগুলো আবার টুকটাক নিয়ে এসছে, কফি নিয়ে এসছে। কফিটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, হয় গ্রিন টি নয় কফি। চা খুব কম খাই, আমি তো দুধ চা খাই না, খেলে বাবাই খায় মাঝে মধ্যে। বার করছো কেন এগুলো? তো দেখে বোঝাই যাচ্ছে ময়দা, ময়দা সাবান চিড়ে এগুলো রাখো, আমি পরে গোছাবো, রাখো।
এটা কি?
রেখেছে বাবা। ও ভালো লাগে না আর আমার।
ও
চল চল চল, আর একটু পড়ে নে। স্যারের রান্না সোয়াবিন, কালারটা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে? দেখে তো দারুণ লাগছে, দেখা যাক কেমন খেতে হয়। সুহানি এখন এখানে জিমনাস্টিক করছে। কি করাই দেখা দেখি, পা ব্যথা করে।
ওটা
ওইখানে ওখানে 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 করো, ওখানে করলেও হবে। ওই দিয়ালে করো, দিয়ালে দিয়ালে, এখানে পা রাখতে পারবে না, এখানে নেট তো, ওই দিয়ালে করো। অত উঁচুতে?
হ্যাঁ,
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen.
চলো চলো পারে না,
আস্তে আস্তে। বাবা কি করবে গো, পারবে না? ওইটা নাকি অনেকবার করাই ওর খুব কষ্ট হয়।
থার্টি পর্যন্ত করবো।